Hello everyone, welcome to Bubly's Cooking Corner. R share করছি নতুন একটি রেসিপি, আশা করছি আপনাদের পছন্দ হবে। রোজ বিকেল হলেই আমাদের চায়ের সাথে কিছু না কিছু চাই, তাই আজ আমি তৈরি করছি কাজু নিমকি। দারুণ মুচমুচে আর চায়ের সাথে তো ব্যাস জমেই যাবে। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি গমের আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ময়দা নিতে পারেন। অনেকে ময়দা খেতে পছন্দ করে না, সেই জন্য আমি এখানে আটা ইউজ করছি। দু কাপ নিয়ে নিলাম। আর এটাকে মুচমুচে করার জন্য আমি ইউজ করছি এখানে সুজি। তো সুজি এখানে আমি চার বড় চামচ নিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা সুজির পরিবর্তে চালের গুঁড়োও দিতে পারেন, তবে বেশি দেবেন না, দুই চামচ দিলেই হবে। এখানে এবার নিয়ে নেবো আমি জোয়ান। জোয়ানটাকে হাত দিয়ে এইভাবে একটু কচলে দেব। জোয়ান না চাইলে আপনারা এখানে কালো জিরে বা সাদা জিরে এই দুটোও দিতে পারেন, যেটা আপনাদের পছন্দ। এখানে নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এখানে আমি ফোর থ্রি ফোর টি স্পুন দিলাম। এরপর এখানে আমি তিন বড় চামচ ঘি ইউজ করছি। বাড়িতে ঘি আমি তৈরি করি, তাই আমি ঘি ইউজ করছি। আপনাদের না থাকলে আপনারা তেল ইউজ করতে পারেন, তবে চার বড় চামচ নিয়ে নেবেন। এখানে এবার আমি এটাকে ময়ন করব। হাত দিয়ে এইভাবে মেখে মেখে একদম ভালো করে ময়ন করতে হবে, তাহলেই এই যে আমরা তৈরি করব যেটা, সেটা একেবারে খাস্তা মুচমুচে হবে। এইভাবে মুঠো করলে দেখবেন যখন জমে যাচ্ছে তখন ভাববেন ময়নটা ভালো হয়ে গেছে, যখন ভাঙছেন তখন ওটা ভেঙে যাচ্ছে। তারপরে আমরা এটাকে অল্প অল্প জল দিয়ে একটু টাইট do তৈরি করব, যাতে একদম সফট না থাকে। আর ডো তৈরি করার পর এখানে আমি একটু ঘি মাখিয়ে এটাকে ঢাকা দিয়ে ছেড়ে দিচ্ছি। ব্যাস দশ থেকে পনেরো মিনিট, যেহেতু সুজি দেওয়া হয়েছে একটু টাইম লাগবে, তো আমি এখানে ছেড়ে দিচ্ছি। অন্যদিকে আমি কিছু জিনিস প্রিপেয়ার করে নিচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি হাফ চা চামচের মতন আটা আর হাফ চা চামচ নিলাম কর্নফ্লোর। ভালো করে মিক্স করে নিচ্ছি আর এটাকে সাইডে রেখে দেবো। অন্যদিকে আমি নিয়ে নিচ্ছি এখানে পুদিনা পাতা। আমার কাছে পুদিনা পাতা শুকনো অবস্থাতে থাকে, আমি শুকনো করে রাখি। এটাকে আমি একটু চাটুতে গরম করে নিলাম, তাতে এরকম করে একদম মুচমুচে হয়ে যায়। এটার পাউডার তৈরি করাটা খুবই সহজ হয়ে যায়। তো পাউডারটা আমি তৈরি করে নিলাম। একটুখানি আমি নিয়ে নিলাম জিরে গুঁড়ো, একটু কালো মরিচের গুঁড়ো কোয়ার্টার টি স্পুন করে, ওয়ান ফোর্থ চা চামচের মতন, আর এগুলোকে মিক্স করে নিচ্ছি। এতে আমি পরে চাট মশলাও মিক্স করব, তবে এখন করছি না, যেহেতু চাট মশলায় নুন থাকে, সব একটু স্যাঁতস্যাঁতে হয়ে যাবে বর্ষার দিন বলে আমি ওটা পরে করছি। তো এখানে আমি এবার এগুলোকে সাইডে রেখে দিলাম। আর আটাটাকে আরেকবার একটুখানি ভালো করে মেখে নিতে হবে, সফট করে নিতে হবে। প্রথমে আটাটাকে একটু শক্তই মাখতে হবে, কিছুক্ষণ রাখার পর দেখবেন একটু সফট হয়ে যায়। এরপর আমরা এটাকে লেচি কেটে নিচ্ছি। আমি পাঁচটা লেচি এখান থেকে কেটে নেব আর এইভাবে গোল্লা পাকিয়ে রেখে দিচ্ছি। এটাকেও কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে। এরপর আমি সেই মশলার সাথে একটু চাট মশলা মিশিয়ে নিলাম। এখান থেকে যে কোনো মশলা আপনার কাছে না থাকলে আপনারা স্কিপ করতে পারেন, শুধু চাট মশলা দিয়েও করতে পারেন, জিরে গুঁড়ো আর কালো মরিচের গুঁড়ো দিয়েও করতে পারেন। এখানে আমি বেলে নিলাম, আর পাঁচটাকেই আমি একটা একটা করে বেলে নেবো, একটু পাতলাই বেলবো। আর সাইডে রেখে দিচ্ছি একটা প্লেটের মধ্যে।
এবার এক একটা করে নেব, তার ওপরে আমি তেল এইভাবে মাখাবো। একটু আটা যেটা আমরা তৈরি করে রেখেছিলাম একটুখানি এইভাবে ছড়িয়ে দেব, আর মশলাটাকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। খুব বেশি আমি এখানে মশলা ইউজ করছি না, কারণ আমি পাঁচটা লেয়ারেই মশলা ইউজ করব, সেই জন্য অল্প অল্প করে প্রত্যেকটা লেয়ারে আমি দেব। আর এইভাবে অন্য রুটিটাকে আমি ওপর দিয়ে এইভাবে চাপা দিয়ে দিচ্ছি। এইভাবে আমরা পাঁচটাকেই একটা ওপরে একটা এইভাবে সাটিয়ে দেবো। তেলটা কিন্তু ভালো করে লাগাবেন যাতে আমাদের লেয়ারটা ভালোভাবে হবে। আর প্রত্যেকটা লেয়ারে মশলা থাকবে, এত সুন্দর লাগবে না খেতে, চায়ের সাথে একেবারে মানে বারবার আপনার খেতে ইচ্ছা করবে। তো এইভাবে আমি সমস্তটা করে নিলাম আর এটাকে একটু আবার বেলে নেব। তো আমি সারফেসে নিয়ে নিলাম, কারণ এটা বেলতে অসুবিধা হবে, একটু বড় করতে হবে তো তাই। আর এইভাবে একদম কাজুর মতন কেটে নিতে হবে। কাটাটা খুবই সহজ, আপনার কাছে এরকম চামচ অথবা যে কোনো বোতলের ঢাকনা থাকলেই আপনারা করতে পারেন। আমার কাছে এই চামচটা ছিল, একটু বড় থাকলে শেপটা ভালো আসে। দেখুন কি সুন্দর একদম চাঁদের মতন, একদম কাজুর মতন শেপটা আসছে। তো আপনারা ইচ্ছে করলে যে কোনো শেপ দিতে পারেন। আমার এটা ইজি মনে হলো, তাড়াতাড়ি হয়ে গেল আর দেখতেও দারুণ লাগছিল, সেই জন্য আমি এটা দিলাম। এবার আমি তেল নিয়ে নিলাম, তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখানে যে কোনো সাদা তেল আপনারা ইউজ করতে পারেন। আর এটার মধ্যে একবারে সমস্তটা দেবো না, অল্প অল্প দিয়ে আমি ভেজে নিচ্ছি দেখুন। আর প্রথমে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে ওটা নাড়াচাড়া করবেন না, কারণ খুব নরম থাকে তো একটার গায়ে একটা লেগে যাবে। একটু এক মিনিটের মতন ছেড়ে দেবেন, তারপরে এটাকে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত দিকটা ভালো করে ইভেনলি আপনারা এটাকে ফ্রাই করবেন, একদম হালকা ব্রাউন আসা পর্যন্ত। আর একদম লো ফ্লেমে ফ্রাই করবেন যাতে করে ভেতরটাও ভালো করে রান্না হয়ে যায়, একদম ভেতর পর্যন্ত একদম কাঁচা যেন না থাকে। এইভাবে দেখুন কি সুন্দর লাগছে না দেখতে, একদম দোকানের মতন যেমন পাওয়া যায়, তার থেকেও আমার তো তার থেকে বেশি ভালো মনে হচ্ছে। বাড়িতে তৈরি হেলদি ইনগ্রিডিয়েন্টস ইউজ করে তৈরি করা হয়েছে, উপকরণগুলো নিজের ইচ্ছে মতন আপনারা ইউজ করতে পারেন। আর সমস্তটা আমি এইভাবে ফ্রাই করে নিলাম। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরের লেয়ারটাও দেখা যাচ্ছে, একদম মুচমুচে, মুখে দিলে না বুঝতে পারবেন। একবার অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক অবশ্যই দেবেন, সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে পারেন। আর দারুণ স্বাদের এই মুচমুচে খাস্তা নিমকিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আপনারা চাইলে এই মশলাটা উপর থেকে স্প্রিঙ্কল করে খেতে পারেন, তবে আমি এটাকে এমনিই রাখছি, কারণ স্টোর করে রাখবো। এটা আপনারা এক সপ্তাহ ধরে বা পনেরো দিন ধরে স্টোর করে খেতে পারেন। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে। Bye, have a nice day.